এটা খরচ কিসের সাথে খরচ?
এটা করস। ওই
গরু কিনবো, আপনি আমাকে নিয়ে যাওয়ার কি সেটা বলেন। ওই গরুকে আপনার দর্শক ভিডিও করার উদ্দেশ্য হলো সাবধান, মনে হয় আপনারা হাটে আসবেন থাকতো না, তাতে কত ছেড়ে দিবেন বাবা?
হ্যাঁ, যেটা আল্লাহ ভাগ্য
আজকে ছেড়ে দেবোই।
হ্যাঁ।
মাশাআল্লাহ। মহিলা কেন করবেন?
গরু আগে সৃষ্টি করবো, কারণ ও বোবা জিনিস কথা বলতে পারে না, বুঝছেন?
আচ্ছা
এই কারণেই ওকে আসলা দ্রুত। আর আমার তো বাড়ির কেউ কোনো সদস্য।
আগে আগে যাবেন, ও পাঁচ পাঁচ যাবে।
তাই না,
হ্যাঁ, ও ধরাও লাগবে লয়, এ টেনশন করবেন না, এ টেনশন করবেন না।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছে সাড়ে তিন এরকম।
তাহলে তো মোটামুটি ভালোই দাম হয়ে গেছে।
জি জি
আপনি মোবাইল নাম্বারটা বলেন।
জি, আমার মোবাইল নাম্বার।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। বেড়া চতুরহাটে আসছি, রোম রোমায়, যেমন গরু তেমন মানুষ। যারা মঙ্গলবার, শেষ মঙ্গলবার কোরবানির দুই হাজার পঁচিশের, যারা গরু দেখতে চাচ্ছেন কী দামে কেনা বেচা হচ্ছে আমরা আইডিয়া দেবো আজকে। চলেন যে বড় বড় গরুগুলো কী দামে কেনা বেচা হচ্ছে আজকে চতুরহাটে, আমার সাথে থাকেন। দেখেন মার্শাল্লাহ গরু, আসেন আমার সাথে।
এ ভাই,
দর্শক বডি কি দেখছেন না, যেমন গরুর বডি তেমন গরুওয়ালার বডি, মার্শাল্লাহ। ওস্তাদ ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছে ভাই।
মার্শাল্লাহ। ওস্তাদ, এটা কি জাতের গরু? এটা খরচ কিসের সাথে খরচ?
এটা করস, ওই অস্ট্রেলিয়া করস,
অস্ট্রেলিয়া খরচ। আপনি কেনা না পালা? পালা।
পালা ভাই।
আপনি পালা। বয়স কত হয়েছে?
এটা আড়াই বছর হয়েছে,
আড়াই বছর। দর্শক মার্শাল্লাহ গরু দেখছেন, হ্যাঁ আড়াই বছর হয়েছে। দাঁত কয়টা?
দাঁত ছয়টা।
ছয়টা। এটা আসেন আটের কথা কই, হ্যাঁ শরীর কি হয়ে গেছে না?
লেন লেন লেন।
দাঁত ছয়টা। নাম টাম রাখছেন?
নাম কালো বাবু।
কালো বাবু। আরে না, ওজন কত কাছে তা ভাই আনুমানিক?
অনুমান ধরুন তিরিশ মন।
দর্শক বিশাল গরু দেখেন, তিরিশ মন। বেড়া চতুরহাট কাঁপাচ্ছে দর্শক দেখেন। হ্যাঁ এই সুন্দর গরু ভাই, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি নয় লাখ টাকা।
নয় লাখ। এমনি বলছে কত কাস্টমার?
এবার ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখ।
এরকম বলছে। আপনি মোবাইল নাম্বারটা বলেন।
জিরো সেভেন ফোর ফাইভ পঁচিশ তিরিশ বারো।
দর্শক আজকে মঙ্গলবার, মার্শাল্লাহ নাম্বার দিলাম, যদি ওনার বিক্রি হয় ভালো, ওনার ভালো, না হলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এখন তো আম কলার সিজন, আমের সিজন, লিচুর সিজন, কলার সিজন।
না ওটা খাওয়ায়, ওটা মিথ্যা, ওটা মানুষে খাওয়াও না, আমরাও খাইনি ভাই।
আপনি খাইছেন তো আজকে?
হ্যাঁ আমরা খাইছি না।
কিন্তু ও খাওয়ার নাই, ও তো রাগ করছে এই জন্য ভাই।
রাগ করবে কি,
এটা কথা, একজন মানুষ গরু নিবে আর আম কলা খাওয়াবেন না, এটা কি ঠিক কন?
কিনে হারলে খাওয়াবে নি বাইরে।
ওস্তাদ কত হলে ছেড়ে দিবেন কত দেখি?
আমার তো নিয়ত আছে আট নয় লাখ টাকা হলে।
এই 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 শুষ্কে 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 শুষ্কে
এখন হইতেছে এ ব্যবসা বাদ দাও গা।
এই বাসা বাদ দেখো, শোয়া যাবে না। না কে শুলে কি হবে?
না না না, শুনে ওকে হারা কাল খাওয়াই যান হবি গে।
সারাকাল খাওয়াইছেন, আচ্ছা কিরকম খাওয়া খাইছে?
ভালোই খাইছে ভাই।
তাতে পার ডে কিরকম খাইছে?
এমন দিন আছে তখন যে পনেরোশো নিতে হয় নাই ওর।
তাই?
হ্যাঁ, আমার তখন যে ছ তারিখ তাহলেই হওয়া যায়।
আর আপনি খাইতে কত লাগছে? আর ওর পনেরোশো টাকা লাগছে।
হ্যাঁ
তাতে কি পোষাবে এবার মনে করতেছেন? যে দা বাজার কি অবস্থা বুঝতেছেন?
ভাই, বাজার তো খুব একটা ভালো না দেখতেছি।
আচ্ছা আমি নিলে কয় টাকা দাম নেবেন কত দেখে?
দেন আপনি নয় লাখ টাকায় দিয়ে দেন, আর নিয়ে যায়
ভাই আমার তো এক লাখ করলেই পারবো না, নয় লাখ করতেছেন কে? এই কথা তো বলতে পারলেন না ভাই।
এ কথা।
আপনি দেন, যাদের নিয়ে যান। হ্যাঁ, বোকের সাহস নাই। হ্যাঁ, আমরা কি তাই কিনতে পারি কোনা তোমার গরু?
হ্যাঁ আছে। ওয়াই কি?
হ্যাঁ ঠিক আছে, রচনা করেন। হ্যাঁ দর্শক, নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো আসলে আমরা চাচ্ছি যারা গৃহস্থ আছে, দেখেন এই গরুগুলো যদি বিক্রি না হয় এর পরের বছর কিন্তু আমরা পারবো না, কারণ পালবে কেন গৃহস্থ যদি তারা বিক্রি না করতে পারে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে হয়তো পনেরোটা বা বিশটা বা বারোটা গরু কোরবানি দেন, তারা একটা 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 বড় একটা চয়েস করে নিয়ে যান। ভালো থাকেন ওস্তাদ, হ্যান্ডশেক করি। গুড। হাতে খালি কি ওস্তাদ?
এ মাথায় লিছি তো।
মাথা মাথায় গরু দেন নাই তো?
না না না।
হ্যাঁ ওস্তাদ মাথায় কলম নিচে, দর্শক দেখেন হাতে কলম, চিন্তা করছেন।
বিশটা
বিশ টাকা আমার গরু হয়তো পছন্দ হতেছেন আপনার?
আসেন দেখেন।
না, আমার গরুর মালিকের পছন্দ হলে গরু কিনে লাভ আছে।
আমি মালিক না, আমি মালিক না, আমি হাটেরই যাতাম।
তা আপনি কি, তা আপনি দাদা আপনার গরুর কাছে নিয়ে যেতেছেন কে?
এই জন্য নিচ্ছি যে আমার জেন্ডালি যাবে, আমার জেন্ডালি যাবে, লিজা
হ্যাঁ জেন্ডা মানে বুঝেন আমাকে, এটা কি আপনার কি হয়?
লিজা আমার কেউ আচ্ছা
আমি গরু কিনবো, আপনি আমাকে নিয়ে যাওয়ার কি সেটা বলেন। ওই গরুকে আপনার আপনার বাইশ থেকে বা বাইশটা আপনার বাইশটা।
আমার ভাসতে আপন।
দর্শক, ভিডিও করার উদ্দেশ্য হলো সাবধান মনে হয় আপনারা হাটে আসবেন, সরাসরি কোনো কারোর সাথে না কথা বলবেন, গরুর মালিককে আগে তার সাথে কথা বলবেন, তারপর গরু নেবেন, সাবধান হয়ে থাকেন। দর্শক দেখেন, যেমন উঁচা তেমন গরু উঁচা ভাই, মানে আমার চেয়ে উঁচা তিন চার ফিট। আসসালামু আলাইকুম, আপনি কি ইয়েতে চাকরি করেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না না, কৃষি কাজ করি।
আপনি তো ইয়েতে বিড়ের বিড়ের চাকরির কথা, কৃষি কাজ করেন, মার্শাল্লাহ। গরু পালন কতদিন হলো?
গরু বাবা পালে, আমি ছোটবেলা থেকে বাবার সাথে থাকি, সেই সুবাদে ছোটবেলা থেকেই পালা আমার।
মা মার্শাল্লাহ। এটা এই দুটো গরু কি মানে কি কি জাতের গরু?
এটা শাহিওয়াল গরু, পাকিস্তান ব্রিডের গরু।
শাহিওয়াল। এটা ওজন পাকিস্তান শাহিওয়াল। এটা এটা ওজন কতটুকু আছে বড়টা?
এটা আমাদের তো লাইভ ওয়েট করা নাই, তবে আনুমানিক মাংসের ওজন হবে নয় মণ।
নয় মণ। আর ছোটটা
জি, ওটা হয়তো দশ কেজি বা আধা মণ কম হবে এরকম আর কি।
দশ কেজি। এটা দাঁত কয়টা?
এটা দুই দাঁত, ওটারও দুই দাঁত।
দুই। আর ওটা ও তারপরে আরো কিছু বড় হবে তাই না?
জি, আরো বড় হবে পারলে।
মার্শাল্লাহ। ওজন তাও মোটামুটি বললাম। বাজেট বাজেট কেমন চাচ্ছেন
দুইটার ছয়শো পঞ্চাশ দাম চাচ্ছি আমরা জোড়া।
জোড়া? আর এটা সিঙ্গেল
এটা সিঙ্গেল চাচ্ছি ছয়শো পঞ্চাশ চাচ্ছি, তো ওটার সাথে ধরেন এটা পঞ্চাশ হাজার বেশি চাচ্ছি। ওটা
ছয়শো, মানে এটা এটা তিন না, এটা সাড়ে তিন, ওটা তিন আড়াই, তা ছয়, সাড়ে তিন, সাড়ে তিন আর তিন।
না, ছয়শো পঞ্চাশ হলে ওটা তিন, এটা সাড়ে তিন।
আচ্ছা, এমনি কি দামটা বলছিল কেউ?
জি জি, দাম বলছে
কত বলছে তাও
পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ এরকম দাম হচ্ছে।
এরকম। তাতে কি অবস্থা বুঝতেছেন?
বাজারের অবস্থা তো নরম, বাজারের অবস্থা তো ভালো না।
আপনাদের ইয়ং উদ্যোক্তা হিসেবে? হ্যাঁ,
এর একটা গরু পালতে ধরেন এর একটা বাছুর কিনতেই আমাদের অনেক টাকা খরচ হয়, আর বর্তমান ভুসির যে দাম সেই তুলনায় তো গরু পালে লাভ নাই। কিন্তু আর এবার বর্তমান যে অবস্থা, সেই অবস্থায় এই দামে গরু বিক্রি করলে আমাদের ধরেন যে ছাল ভুসির টাকাই হবে না।
কঠিন। দর্শক কথাটা ভালো কথা বলছে, একটা ইয়ং উদ্যোক্তা। দেখেন মানে আমরা যারা গরু পালি, যদি আমরা হিসাব করি যে গরুকে কয় টাকা খাওয়াচ্ছি, মানে ওর পিছিয়ে কষ্ট পরিশ্রম বাদই দিলাম, যদি হিসাব করি ও স্ট্রোক করবে, কারণ সে খরচ পোষাতে পারবে না। আর আসলে লাভ হলো আমাদের গৃহস্থ পুরো গরু পালার উদ্দেশ্য হলো যে আসলে একবারে খাওয়াচ্ছে, ওই লাস্টে এসে একটা কিছু টাকা পাচ্ছে, একটা কিছু করা যাবে, এটাই কিন্তু আসলে উদ্দেশ্য। নাহলে গরু যে অবস্থা মার্কেটের, কেউ কেউ গরু পালতো না। আপনি মোবাইল নাম্বারটা বলেন।
Zero one triple seven eight five two six five one.
দর্শক মার্শাল্লাহ গরু যদি কেউ কিনতে চান, যদি বিক্রি হয়ে গেলে গেল মার্শাল্লাহ, যদি বিক্রি না হয় আপনাদের কেউ কিনতে চান, ওনার নাম্বার দেওয়া আছে। নাম কি আপনার?
আমার নাম রবিউল ইসলাম।
রবুল ইসলাম। আপনি আমার ভিডিও দেখেন না?
জি।
ধন্যবাদ। যদি চান রবুল ভাইয়ের সাথে কথা বলে নাম্বার দেওয়া আছে, আপনি নিয়ে যান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মার্শাল পালা গরু আপনার? দেখি বাছুর থেকে পালছেন না কেনা ছিল?
হ্যাঁ, গাড়ি পাঠতে হয়েছে।
এটা কি জাতের? এটা
এ এ বীজ দিয়ে ধরা তখন কি জাতের যা বলতে পারবো না,
অস্ট্রেলিয়া সাইয়া না, সাইয়াল হবে না, অস্ট্র অস্ট্রেলিয়া। আচ্ছা, ওজন ওজন কতটুকু বাবা?
আমি বলতে পারবো না।
বলতে পারবো না। দাঁত কয়টা?
চারটে
চারটা। দাম চাচ্ছেন কত?
তিন বিশ
তিন লাখ বিশ। বলছে কত এমনি বাজারে?
এমনি তো বাজ বলে সরে না।
বাড়ি ঘুরে বলে নাই। দেখছেন অবস্থা হাটের, মানে আজ কিন্তু কোরবানি আছে চার দিন পাঁচ দিন, কিন্তু দামই বলে নাই বাড়ির উপর। কিন্তু এইসব গরু কি আগা গত বছর কি থাকতো? থাকতো না। তাতে কত ছেড়ে দিবেন বাবা?
হ্যাঁ, যেটা আল্লাহ ভাগ্য থেকে।
আজকে ছেড়ে দেবোই।
হ্যাঁ।
মার্শাল্লাহ। মোবাইল নাম্বার আছে আপনার? মুখস্থ আছে? হুম।
মুহূর্ত না, এই যে নাম্বার।
এর সাথে লোককেরা নাম্বার বলেন, না নাম্বার বলেন, নাম্বার বলেন, দে নাম্বারটা দিয়ে দিই। আপনি কি হয়?
ধর ভাই হয় জিরো ওয়ান সেভেন ফোর two উনষাট তেপ্পান্ন সপ্তাশি।
আপনারটাই বলেন, সমস্যা নেই, আপনারটাই। হ্যাঁ ঠিক আছে দর্শক, নাম্বার দিলাম, যোগাযোগ করে নিন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখছেন, হ্যাঁ কি সুন্দর আদর করতেছে দেখেন, মানে নিজে বাতাস খাইতেছে না কিন্তু গরু খাওয়াইতেছে, দেখছেন? এই তো আমার অবস্থা দেখেন। আমার যদি বাড়ি ফ্যামিলি যদি কেউ অসুখ হয়, এই এই ভাই ডিস্টার্ব করছে, শোনারে শোনারে ভাই, আমি দেখ আমি দেখ ভিডিও হলো ভাই, আমাকে মারিস না ভাই, ভাই মারিস না মারিস না। ধরেন আপনার বাসায় ধরেন আপনি অসুস্থ হয়েছেন হালকা, আর গরু অসুস্থ হয়েছে, কোনটাকে চিকিৎসা করবেন?
জি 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 জি, গরু আগে সৃষ্টি করবো, কারণ ও বোবা জিনিস কথা বলতে পারে না, বুঝছেন?
কেন করবেন? আচ্ছা
এই কারণেই ওকে আসলা দ্রুত। আর আমার তো বাড়ির কেউ কোনো সদস্য যদি কিছু হয় বলতে পারে, আমার ঠান্ডা কি জ্বর কি আমার সাথে যেটা বলতে পারে, কিন্তু ও তো আর বলতে পারছে না।
না ভাই, আপনার কথা আছে, এটা টাকার সম্পদ, এটা অনিষ্ট হলে পারে টাকা নষ্ট হয়ে যাবে, তাই না?
না আসলেও আপনি যেটা টাকার বিষয়টা আসলে পরে বুবা জিনিস ওর প্রতি আমরা সিম্প্যাথিক থাকাটা এটাই স্বাভাবিক আমার, বুঝছে আমাদের
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আপনার কাছে মনে হয় সিম্পেথিটা পশুর উপর, ও তো বলতে পারে না।
পশু ও বলতে পারে না, রাইট, ও তো বলতে পারছে না আসলেও।
দর্শক আপনারা কমেন্ট করে জানান আসলে কোনটা ঠিক। যে একটা অ্যাকচুয়ালি যদি আমার ফ্যামিলি কারো অসুস্থ হয়, সিম্পল অসুস্থ হয়, দেখা যায় তাকে ট্রিটমেন্ট না করে আমরা গরুকে ট্রিটমেন্ট করি, এটা কেন? সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? পালা গরু আপনার?
জি আলহামদুলিল্লাহ। জি আমার গরু।
মাশাআল্লাহ। দর্শক যেমন গরু তেমন কিন্তু গরু দেন মাশাআল্লাহ, দুটোই কিন্তু ফাইন আলহামদুলিল্লাহ। কি জাতের এটা?
এটা হচ্ছে করজ জাতের আর কি আর কি হ্যাঁ জি জি।
এটা কি শাহিওয়ালের সাথে ক্রস? মাশাআল্লাহ। ওজন কতটুকু আছে?
ওজন আমার আনুমানিক এখন তেরো চোদ্দ মন এরকম।
তেরো চোদ্দ মণ। দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
জি
একটু পিছিয়ে থাকেন, মাথা দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, দাঁত দুই দাঁত।
জি জি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার। কি বলছে কি বাড়ি দাম টাম বলছে কি?
বাড়ির উপরে মনে করেন বলছে সাড়ে তিন এরকম।
তাহলে তো মোটামুটি ভালোই দাম হয়ে গেছে।
জি জি
আপনি মোবাইল নাম্বারটা বলেন।
জি। আমার mobile number zero double seven zero nine six two three three one.
নাম টাম রাখছেন গরু কিছু?
না, গরুর কোনো নাম রাখা হয়নি।
ফলমূল খাওয়াইছেন?
ফল টল বলতে এমনি কলা খাওয়াইছি, আবার এমনি ভুসি টুসি এইগুলো আর কি।
না ঠিক আছে, মানে আপনারা যা খাইছেন তা খাওয়াইছেন, খালি ভাত ভাত সবই খাওয়াইছেন মার্শাল্লাহ।
জি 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 জি।
ফিট মিট তো খাওয়ার নাই।
না না, ফিট কোনো।
দর্শক এইসব গরু ফিট খাওয়ার গরু না, ভালো গরু। আমরা নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো যারা আসলে ক্রয় করতে চাচ্ছেন, আজ মঙ্গলবার যদি উনি রেজেকে থাকে তো বিক্রি করে দেবে, তারপর না থাকলে যারা রেজে থাকলে আপনারা মোবাইল করে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি ভালো আছি।
মার্শাল্লাহ। কি পালা গরু এটা?
জি জি
মার্শাল্লাহ। এটা কি আপনার নিজের মানে নিজের বীজ দেওয়া নাকি কেনা?
জি জি।
আগে কেনা না কেনা নাকি মানে বীজটা কোথেকে দিচ্ছেন?
না, এটা ক্রস, এটা না, এটা পালের।
পালের।
জি জি, এটা ক্রস,
মার্শাল্লাহ। কি জাতের এটা? কি ক্রস?
এটা হচ্ছে শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস না? হ্যাঁ।
জি।
ওজন কতটুকু আছে তাও আনুমানিক?
ওজন কত হবে এটা মিলন?
দশ বারো। দাঁত কয়টা? দাঁত কয়টা?
চার দাঁত, চার দাঁত।
ষাট দাঁত। নাম টাম রাখছেন?
নাম না না নাম রাখা হয়নি।
নাম টাম রাখেন নাই।
জি, নাম রাখা হয়নি।
দাম চাচ্ছেন কত?
দাম ওই ছোট ভাই দাম চাচ্ছে
এ ছোট ভাই রাখছেন কত গরু?
দাম চাচ্ছি পাঁচ লাখ।
পাঁচ লাখ। বলে কত কাস্টমার এমনি?
আজ কেবল নিয়ে আসলে এখন
এর
আমরা এই
দাম
আগে এর আগে কি দাম টাম বলে নাই?
না না এই মাত্র নিয়েছি।
না না না, আমরা আসছি প্রথম নিয়ে আসছি।
ভালো কথা। বাড়িবুর কি দামটা বাড়িবুর কি দাম টাম বলে নাই?
বাড়ি ফার দাম বলে নাই, দেখাই নেই বলে নাই।
বলে নাই। তাহলে তাহলে কত হলে ছেড়ে দিবেন?
Zero one eight two one
নাম্বারটা বলেন। হ্যাঁ
zero one eight two one seven zero five six four zero.
দর্শক, নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য যারা আসলে গরু কিনতে চাচ্ছেন, এখনো চার দিন পাঁচ দিন আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ গরু দর্শক, হাট সেরা, হাটের সেরা, হ্যাঁ বেড়া চতুর হাটের সেরা।
জি জি সেরা।
কথা কয়া লাগবে হাতে।
দেখেন তো কি সুন্দর তাকাইছে, আহ কি সুন্দর চোটা, ফাইন।
জি হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এটা এটা কি জাতের? এটা না শাহিওয়াল হবে না,
এটা শাহিওয়াল,
না না, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া।
ফ্রিজিয়ান হবে, অস্ট্রেলিয়া।
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া। জি
হ্যাঁ, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া।
হ্যাঁ অস্ট্রেলিয়া। মাশাআল্লাহ, দেখছেন দর্শক, গেরস্ত নামও জানে না।
হ্যাঁ, না না,
হ্যাঁ হ্যাঁ পারতে যায় তিন বছর।
পালতেছে কত বছর হলো? তিন বছর। যখন পালেন তখন কি বাছুর কিনছিলেন না?
তিন না, পালের বাছুর, আমার গাভীর বাছুর।
গাভীর, গাভীর বাছুর।
দর্শক একদম খাস গৃহস্থ, মাশাআল্লাহ, গাভীর বাছুর।
হ্যাঁ, গাভীর বাছুর।
বয়স কত হয়েছে তাও এখন?
হ্যাঁ,
বয়স তিন বছর
তিন বছর পরে নাই কুড়ি গেছে।
তিন বছর পুড়ে গেছে। আর দাঁত কয়টা?
পড়ে গেছে আর কি। দাঁত
দাঁত ছয়টা।
ছয়টা।
ছয়টা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
মাশাআল্লাহ। ওজন কত গেছে তাও মানে?
ওজন আছে আঠারো থেকে উনিশ মন।
তাও
উনিশ মণ। আচ্ছা, এখন কিন্তু লিচুর সিজন, আমের সিজন,
হ্যাঁ হ্যাঁ
আমার
কলার সিজন, কিরকম খাওয়াইছেন?
হ্যাঁ। আল্লাহ যতটুকু গরিব মানুষ আমার কর্ম
আমি অন্য
ওই তো কলা।
করি, ও যদি একটা আপেলও কিনে খাই, আমরা না খালি গরু একটা আপেল খাওয়াইছি, একটা আপেল খাওয়াইছি, এক কেজি
হ্যাঁ আদরে,
হ্যাঁ
পারি নেই এটা খাওয়াইছি।
মানে আপনিও খাইছেন, ও খাইছে।
না না, আমি খাইবে না, আমরা খুবই গরিব মানুষ।
অবশ্যই হবরি কলাও দিছি কিছু, ওই দেখেন দেখেন চোঁচা আছে ডিশে।
ও ওই যে কলা খাওয়াইছে না দর্শক, কলা
হ্যাঁ, কলা খাওয়াইছে,
আপেল খাওয়াইছি, আঙুর
রয়েছে।
কলা খাওয়াইছে।
খুবই শৌখিনদার, খুব শৌখিনদার গরু।
মাশাআল্লাহ। কত ওজন কতটুকু বললেন?
আঠারো থেকে উনিশ মন আছে এখন,
আরো থেকে উনিশ। দর্শক হাটের মধ্যে বেড়া চতুরের সবচেয়ে বড় গরু। দাম চাচ্ছেন কত?
উনিশ মন, সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ,
দেখেন এক সময় আমরা গত বছর এইসব গরু কম হলে কিন্তু দশ লাখ, উনি চাইতেই কিন্তু পাঁচ লাখ দেয়, তার মানে
দশ লাখ
দাম একটু কম আছে মনে করেন, একটু ছাড় দেবো।
হ্যাঁ তা তো বুঝতেই পারতেছি। এমনি কি দাম টাম কে বলছে?
হ্যাঁ, দাম কিছু বলছে, ধরেন
কত বলছে?
বাড়ি ফের চার লাখ,
আশি, চার লাখ ষাট,
তিন লাখ আশি বা চার লাখ এরকম বলছে।
তিন লাখ আশি। জি জি এরকম।
এইরকম দাম বলছে।
গরুর নাম টাম রাখছেন?
হ্যাঁ, রাজা বাদশাহ,
কি নাম? রা বাড়ি কোন আপনার?
বাড়ি নন্দনপুর।
সাতিয়া থানা, নন্দনপুর, তেতলিয়া।
সাথিয়ার রাজা বাদশাহ।
হ্যাঁ,
দর্শক হাটের মধ্যে মোবাইল নাম্বারটা বলেন
হ্যাঁ, mobile number কর।
zero one seven seven three
আবার, দিতে বলেন, মনে বলেন।
zero one seven seven three উনআশি ছত্রিশ ছিয়াত্তর।
হ্যাঁ দর্শক, আমার মনে হয় উনি যে দাম চাইছে আর ওনার যেটা টার্গেট আছে, যদি আপনারা গরু নিতে চান আজকে রিং করেন, কালকে কিন্তু গরু পাবেন না।
জি,
ওনার নাম্বার দেওয়া থাকলো, আপনার যারা দরকার এখনই রিং করেন, কিন্তু পরে কিন্তু পাবেন না। আর মনে হয় গরু থাকবে না,
যদি আমার বাসায় হতে এখন যদি কোথাও হইয়ে পর ও হইল না, হ্যাঁ নাম ধরে হইল না, কিন্তু এই যে হওয়ার রাস্তা নাই ওর।
তাই না? আর ও সব কথা শোনে।
সব কথা শোনো।
আপনি বল মানলেন না, এ বল মানিছে।
ফাইন ফাইন ফাইন, না ফাইন,
আপনি আগে আগে যাবেন, ও পাঁচ পাঁচ যাবে।
তাই না?
হ্যাঁ, ও ধরাও লাগবে লয়, এ টেনশন করবেন না, এ টেনশন করবেন না।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
দর্শক গরুটা যদি ছোটও হয় তারপর কিন্তু মাশাআল্লাহ সুন্দর গরু। দেখেন চোটটা কি সুন্দর, চোটিতে বলে না কি বলে, চোট আর কি বলে ওটা কি বলে, নাবি নাকি?
হ্যাঁ, চোট। হ্যাঁ, সেনা।
ফাইন দেন মাশাআল্লাহ, সিনা সিনা মাশাআল্লাহ। এটা কি জাতের? এটা
এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল। ওজন কতটুকু আছে ভাই
ওজন
আনুমানিক?
সাত মণ, সাড়ে সাত মণ।
সাত তো সাড়ে সাত। কয় দাঁতে?
দুই দাঁত।
এমনি আপনি কি পালা?
হ্যাঁ, পালা।
কয় মাস হলো পালতেছেন? আর
আজ আট মাস।
আট মাস। মাশাআল্লাহ। বাছুর কিনছিলেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। এমনি কাস্টমার বলে কত?
দুইশো বলে, দুইশো পাঁচ দশ।
তাহলে তো প্রায় কাছাকাছি হয়ে গেছে, তাই না? আপনি মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine zero সতেরো আটত্রিশ চুরাশি।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, গরুর চাইতে গরুর মালিক কিন্তু ছোট, দেখেন মানে বিশাল গরু। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো, সব ভালো আছে।
মন ভালো আছে?
মন ভালো না না না
বাড়িতে রাগারাগি হয় নাই? না, আমি দেখছি সকাল থেকে আপনি একটু মন খারাপ, আপনি একটু হাসতেছেন। হ্যাঁ, গরু কয়টা আছেন এরকম?
না না, মন খারাপ নাই। গরু একটাই আছে আমার।
একটাই। কি জাতের এটা?
এটা লিখেন এই বাহামা না কি জানি
ক্রস আছে আর কি, যাই ক্রস আছে, ব্রাহ্মার সাথে ক্রস। গরু পালছে কিনা আপনি না ভাবি পালছে?
আমি বাড়িওয়ালা পারছে।
না, এই দেখেন, এগুলা যাই বলেন এটা সত্যি কথা, যে গরুগুলা কিন্তু বাড়ি এলে পারে, আর না ভাই আমি পালছি, তাই না?
না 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 না, বাড়িওয়ালা পারছে
হ্যাঁ হ্যাঁ। আর কয়টা আছে বাড়ির?
আছে আর গোড়া দুই আছে ভাই।
তারপর আমার বোনটাকে এভাবে খারাপ পরিশ্রম করান, তাই না?
হুম হুম,
হ্যাঁ ভাই রে, আমার ভাই বোনে কি পরিশ্রম করায়। এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
দুই দাঁত,
ওজন কত আছে তাও?
ওজন তাও তেরো চোদ্দ মন,
তেরো চোদ্দ মণ। দাম চাচ্ছেন কত?
তিনশো বিশ
তিনশো বিশ। বলছিল বাচ্চা নাম টাম
দাম এখন তো বলে হারে নাই, বাড়িতে বলছে, বাড়ির দুইশো সত্তর বলছে।
বাড়ির বলে নাই? কত বলছে দাম? দুশো সত্তর। তাতে কি হাটে কি বুঝতেছেন?
আটে গায়ে নামাইলাম দেখি কেন কত কেমন না পাটে আসে।
এখন আসে নাই। নাম টাম রাখছেন?
হ্যাঁ, নাম
কি নাম রাখছেন?
রাজা বাদশাহ,
রাজা বাদশাহ। কোথায় বাড়ি আপনার?
এই গোপালপুর লাইন গোপালপুর।
দর্শক, চতুরহাটের গোপালপুরের রাজা বাদশাহ নাম রাখছে কি আপনার আমার বোন রাখছে?
ওই আপনার বোন লাগছে।
হ্যাঁ, দেখছেন, আদরের নাম। তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine eight আটান্ন আঠারো উনপঞ্চাশ।
দর্শক, আসলে মোবাইল নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো আজকে মঙ্গলবার, এখন এই গরুটার দেখা যাচ্ছে যে আরও যদি দু চার দিন থাকে, এর মধ্যে যদি আপনারা ওনার যদি আপনার রেজেকে থাকে বা ওনার রেজেকে থাকে, আপনারা ওনার মোবাইল করবেন, যদি পারেন নিয়ে যেতে পারবেন। দর্শক, বেড়া চতুরহাট রমরমা, মানে যেমন গরু তেমন মানুষ, কিন্তু এখনো কিন্তু বেচাকেনা শুরু হয় নাই, তবে হয়ে যাবে, আল্লাহ ভরসা, দেখা যাক। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।